করোনার হদিশ এবার রাজধানীতে, নয়া সতর্কবার্তা জারি এইমসের। কোভিডের নয়া ভ্যারিয়েন্ট JN.1। ইতিমধ্যেই করোনার এই নয়া উপরূপ চিন্তার ভাঁজ ফেলেছে চিকিৎসক মহলে। ভারতেও ঢুকে পড়েছে করোনা। দেশের বিভিন্ন রাজ্য থেকে আক্রান্তের খবর সামনে আসছে বেশ কিছুদিন ধরে। এখনো পর্যন্ত গোয়া, কর্ণাটক, মহারাষ্ট্র, কেরল, রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা ও গুজরাতেই এর নয়া উপরূপের খোঁজ মিলেছিল। এই খাতায় এবার নাম লেখালো রাজধানী দিল্লি। আপাতত একজন আক্রান্তের খোঁজ মিলেছে দিল্লিতে। তবে করোনার এই নয়া ভ্যারিয়েন্টের খোঁজ মিলতেই তৎপরতার সঙ্গে একগুচ্ছ নয়া নির্দেশিকা জারি করেছে এইমস। হাসপাতালের বিভিন্ন বিভাগীয় প্রধানের সঙ্গে জরুরিকালীন বৈঠকও হয়েছে ইতিমধ্যেই। আর তাতেই স্থির করা হয়েছে কোভিড স্ক্রিনিং ওপিডি চালু করা হবে। একটি ওয়ার্ডে রাখা হবে 12টি করে শয্যা। কোভিডের যে সাধারণ লক্ষণ যেমন শ্বাসকষ্ট, জ্বর, কাশি ইত্যাদি হয়েছে এমন রোগীদের সঙ্গে সঙ্গে RT-PCR test করানো বাধ্যতামূলক করা হবে। JN.1 variant সারা দেশ জুড়ে মোট 109 জন আক্রান্তের খোঁজ মিলেছে। তবে তাদের প্রত্যেককেই হোম কোয়ারেন্টিনে রাখা হয়েছে এখনো পর্যন্ত। এই ভ্যারিয়েন্টের প্রথম খোঁজ মিলেছিল আমেরিকার গত সেপ্টেম্বর মাসে। তারপর থেকে বিভিন্ন দেশে এর হদিশ পাওয়া যায়। ইউরোপের উদ্বেগের মাঝেই চীনে আক্রান্তের সংখ্যা বাড়ছে হু হু করে, যা গোটা বিশ্বের জন্য অত্যন্ত দুশ্চিন্তাজনক।